হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছেন দারুণ একটা রেসিপি নিয়ে, বাঁধাকপি। বাঁধাকপি কিভাবে বানাবো সেটাই দেখাবো। এদিকে কড়াইতে তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়েছি, বড় বড় করে আলু কেটে নিয়েছি। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর এখানে দিয়ে দেবো গোটা গরম মশলা, আর এতে দিয়ে দেবো সামান্য একটু হলুদ, যাতে আলুটা কালার হয়। আর খুবই সামান্য দেবো, বেশি হলুদ দিলে তেলটা কালো হয়ে যাবে। তো এখানে দিয়ে আলুটা আমি ঢাকা দিয়ে দিয়েই ভেজেছি, কারণ এতে জল পড়বে না, আলুটা তাহলে সেদ্ধ হবে না। তো সেই জন্য ঢাকা দিয়ে বেশ আঁচ কমিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি। তারপরে হাফ ভাজা হলে আমি এখানে নুন দিয়ে দিলাম আলুতে, আর টমেটোটা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো বাঁধাকপি সেদ্ধ করে রেখেছিলাম সেটাই এখানে দিয়ে দিলাম। আর বাঁধাকপি এখনকারের কপি তো খেতে ভালো লাগে না, গন্ধ লাগে, সেই জন্য আমি সেদ্ধ করে জলটা ফেলে দিয়েছি। আর দিয়ে দেবো আদা কুড়িয়ে রাখা আর কাঁচা লঙ্কা চেরা, কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটাই দিয়ে দেবো। আর এই বাঁধাকপিটা খেতে এত সুন্দর লাগে। তো বন্ধুরা, এই ভিডিওটা দেখার পরে আপনারা চাইলে একবার এইভাবে বাঁধাকপি বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ সুন্দর লাগবে। তো আমি এখানে প্রায় দেখলাম আলুটাও সেদ্ধ হয়ে গেছে, তো হলুদ দিয়ে দিলাম আর এক চামচ আমি জিরে গুঁড়ো দিয়েছি, আর এখানে দিয়ে দিলাম কিছুটা চিনি। তো আমার বাঁধাকপি তরকারি নিরামিষ তরকারিতে একটু মিষ্টি হলে খেতে ভালো লাগে, তো যারা মিষ্টি খাবে না তারা দেবে না। তো এখানে একটু কিছুক্ষণ নাড়িয়ে নিতে হবে। এটা এরপরে আমি সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেব দু চামচ মতন ঘি। দিয়ে এটা সুন্দর করে নেড়ে নিতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করার অনুরোধ রইল। আর এইভাবে ভালো করে এটা একটু আঁচ বাড়িয়ে দিয়ে নেড়ে নিতে হবে। নিয়ে আমার প্রায় এখানে কপিটা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা পাত্রে ঢেলে নেব। তো এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর এই বাঁধাকপি পরোটা, লুচি, রুটি, ভাত, ডাল দিয়ে দারুণ খেতে লাগে।